আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ তেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। আতঙ্কিতভাবে, ব্যাকুলভাবে বা উন্মত্তভাবে, এই বাংলা শব্দগুলো যদি আমরা ইংলিশে প্রকাশ করতে চাই তাহলে আমরা ব্যবহার করতে পারি Frantically এই অ্যাডভার্বটি। Spelling F R A N T I C A L L Y, frantically. কোনো কোনো প্রসঙ্গ বা বিষয় উত্থাপন করা বা উন্মোচন করা বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Broach এই শব্দটি। এটি একটি verb, spelling B R O A C H, broach. পলিমাটি, কাদামাটি বা নদীর তলানিকে আমরা ইংলিশে বলতে পারি Silt. এটি একটি noun, spelling S I L T, silt. পবিত্র জিনিসের প্রতি অবমাননা, ধর্মনিন্দা বা অপবিত্র কাজ বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি sacrilege এই নাউনটি, spelling S A C R I L E G E, sacrilege. গুলতি রাবারের মতো ফিতাযুক্ত ছোট অস্ত্র, পাথর ছোড়ার জন্য যা ব্যবহৃত হয় তাকে আমরা ইংলিশে বলতে পারি Slingshot. এটি একটি noun, spelling S L I N G S H O T, slingshot. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। The boy frantically tried to broach the topic of the river silt, but his careless use of a slingshot near the temple was considered a sacrilege by the villagers. অসংখ্য ধন্যবাদ।